তো বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম সুন্ডি রাজার রাজদরবারে। তো এটা শুনে কি তোমরা ভাবছো আমরা কোনো রাজবাড়িতে গিয়েছিলাম? না বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টে। তো আমাদের কুচবিহারেও খুলে গিয়েছে ভূতের রাজার রেস্টুরেন্ট। তো যেদিন ওপেনিং ছিল সেদিনই আমরা দুপুরবেলা চলে গিয়েছিলাম সেখানে। দিনটি ছিল 16ই মার্চ রবিবার। আমরা ভেবেই রেখেছিলাম যেদিন ওপেনিং হবে সেদিনই আমরা চলে যাব ভূতের রাজা দিলবরে, কারণ ভূতের রাজা দিলবরের নাম তো প্রায় আমরা অনেকেই শুনে রেখেছি। কলকাতা, শিলিগুড়িতে ভূতের রাজা রয়েছে এবং তাদের নানান রকম ব্রাঞ্চও নানান জায়গায় রয়েছে। তো যেহেতু আমাদের কুচবিহারে খুলেছিল, সে কারণে ভেবেছিলাম আমরা অবশ্যই যাব। তো কথা বলতে বলতে তোমাদের সাথে কিন্তু আমি মেনু কার্ডও শেয়ার করে দিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থালি রয়েছে। তো আমরা নিয়েছিলাম বাঘার থালি আর গোপীর থালি। আর তাছাড়াও এখানে আজকে সমস্ত কিছুই অ্যাভেলেবেল ছিল না। আর এখানকার আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, দুজন দুজনের হাতে তালি দিতে হবে, তারপরেই আসবে ভূতের রাজার থালি। তো যাই হোক, আমাদের কিন্তু থালি চলে এসেছে। আর কি কি আছে তোমাদের সাথে সমস্ত কিছুই আজকে শেয়ার করব। তো আমি আর মেয়ে নিয়েছি গুপির থালি, আর আমার বর নিয়েছে হচ্ছে বাঘার থালি। তো গুপির থালিতে হচ্ছে রয়েছে ফিশ আর চিকেন, আর বাঘার থালিতে রয়েছে ফিশ অ্যান্ড মাটন। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি কি আসছে এখন। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের থালির অন্যান্য খাবারগুলো। আর খাবারের মধ্যে কি কি রয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে ছিল শুক্তো, তারপরে ছিল সোনামুগ ডাল এবং তার সাথে ছিল পাবদা সর্ষে, তার সাথে ছিল মাটন। আমাদের তিনটে থালি প্রায় একই ছিল, শুধুমাত্র চিকেন, মাটন আর ফিশগুলো আলাদা ছিল।
চিংড়ি মালাইকারি আর ডেজার্ট আসছে, হ্যাঁ?
ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু চলে এসেছে, শুধুমাত্র চিংড়ি মাছের মালাইকারি আর ডেজার্ট বাকি আছে। তো খেয়ে জানাচ্ছি ভূতের রাজা দিলবরের খাওয়া দাওয়া কেমন ছিল। বন্ধুরা, সত্যি বলছি, খাবার দাবার কিন্তু খুবই সুস্বাদু ছিল এবং এত সুন্দর লেগেছে, আমরা ভেবেছি নেক্সট টাইম কিন্তু আমরা এখানে আবার আসবো। তো খেতে খেতে কিন্তু আমাদের চলে এলো চিংড়ি মাছের মালাইকারি আর ডেজার্ট। ডেজার্টের মধ্যে ছিল পায়েস, চাটনি, মিষ্টি। যেহেতু পায়েসটা শেষ হয়ে গিয়েছিল, আমাদেরকে পায়েসের বদলে দই দেওয়া হয়েছিল। আমরা মেনলি এখানে খেতে এসেছিলাম ভূতের পোড়া কালো খাসির মাংসের ঝোল, কিন্তু বন্ধুরা, এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। আর আমি কিন্তু এই ভূতের পোড়া কালো খাসির মাংসের কথা কিন্তু ভূতের রাজা দিলবরের খুব শুনেছি। তো যাই হোক, আজকে তো ভূতের কালো খাসির মাংস খেতে পারলাম না। নেক্সট ডে আমরা আবার আসবো, এসে অবশ্যই খাবো। তো বন্ধুরা, যারা কুচবিহার থেকে দেখছো এই ব্লগটি, তারা কিন্তু অবশ্যই কুচবিহার ভূতের রাজা দিলবরে চলে এসো। এখানকার খাওয়া দাওয়া কিন্তু দারুণ ছিল।
তো মেন কোর্স খাওয়া দাওয়ার পরে এখন ছিল ডেজার্টের পালা। তো ডেজার্টে যেহেতু ছিল আমাদের চাটনি, মিষ্টি, পায়েস, তো পায়েস তো শেষ হয়ে গিয়েছিল, সেই কারণে আমাদেরকে এখানে দই খেতে দিয়েছে। আর সত্যি বলছি, রসগোল্লাটাও খুবই স্পঞ্জি এবং খুবই টেস্টি ছিল। আর তার সাথে ছিল খেজুরের চাটনি, সেটাও খেতে দুর্দান্ত ছিল। তো বন্ধুরা, সুন্ডি রাজার রাজদরবারে এসে আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া নো ডাউট খুব ভালো ছিল, তোমরা সবাই এসে এখানে খেতে পারো। যারা কুচবিহারে রয়েছে তারা তো অবশ্যই আসবে, আর যারা কুচবিহারের বাইরে রয়েছে তারাও অবশ্যই আসবে। তো বরমশাই বিল পেমেন্ট করে দিয়েছে, তো এখন বাড়ি যাওয়ার পালা। তো টাটা, বাই বাই। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে।